আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আলহামদুলিল্লাহ আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের জন্য থাকছে রেস্টুরেন্ট বা হোটেলের স্বাদে কলিজা ভুনা। বাড়িতে কম বেশি সবাই কলিজা রান্না করে থাকেন। আমি আজকে যে ইনগ্রেডিয়েন্টস দিয়ে রান্না করেছি এভাবে একবার হলেও রান্না করে দেখবেন। যারা এতদিন কলিজা খেতে পারতেন না তারাও প্রশংসা করবেন। আর বিশেষ করে কলিজা রান্নার পরে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর ঘ্রাণটাও কত সুন্দর বের হয়েছে। চলুন আমরা যাই মূল রান্নাতে। এখানে আমি 1 কেজি কলিজা নিয়েছি। প্রথমে ধুয়ে তারপরে কয়েকবার ধুয়ে তারপরে এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। সাথে আমি 2 টেবিল চামচ লেবুর রস দিলাম। আর লেবুর রসের বদলে আপনি সাদা ভিনেগারও দিতে পারেন। এভাবে 15 মিনিট আমি রেখে দিব। এরপরে গরম পানিতে আমি 7 থেকে 8 মিনিট ফুটাবো। এতে ভিতরের ময়লাগুলো সব বের হয়ে আসবে। আর রান্নার আগে অবশ্যই এভাবে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু গন্ধটা অনেকটাই কমে যাবে। আর আমি 1 পিস লেবুর টুকরা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার সময়। আর আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি সেটা দিয়ে অবশ্যই রান্না করবেন সেভাবে, তাহলে একদম কলিজা ভুনা কোনো গন্ধ তো থাকবেই না, খেতেও কিন্তু অন্যরকম লাগবে। এই তো আমার হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আবার 2-3 বার ধুয়ে নিব। এরপরে গরম থাকা অবস্থায় কিন্তু আমি এই যে উপরে যে লেয়ারটা দেখতেছেন এটা কিন্তু উঠে ফেলতে হবে, তাহলে রান্নার সময় এটা যদি না ওঠান তাহলে রান্নার সময় কিন্তু শক্ত হয়ে থাকবে, মশলার ভিতরে ভালো মতো যাবে না। এখন আমি একটি প্যানে 3 টেবিল চামচ তেল দিয়ে নিলাম, তবে আপনারা কম বেশি নিতে পারেন। আর কলিজা ভুনাতে কিন্তু তেলটা একটু বেশি লাগে, তেল মশলা একটু বেশি লাগে। এরপর আমি তেজপাতা দিয়ে দিলাম, আর সাথে আমি এলাচ দিলাম 5-6 পিস, লবঙ্গ দিলাম, দারুচিনি দিলাম, কালো গোলমরিচের গুঁড়ো দিলাম, সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আর সাথে মেথি দিলাম হাফ চামচ। 1-2 মিনিট নেড়ে নিচ্ছি। এরপর আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, আমি পরে আবার পেঁয়াজ দিব। এখন পেঁয়াজটা কিছুক্ষণ নাড়বো, এটা লাল করব না। এরপর আমি পেঁয়াজের উপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন। আর সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ টেবিল স্পুন। পেঁয়াজের উপর দিলে কালারটা সুন্দর আসবে, রান্নার পরে কলিজা ভুনাটা দেখতে ভালো লাগবে। আর 2-1 মিনিট নেড়ে আমি এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট।
মরিচটা আপনারা কম বেশি দিতে পারেন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী। এবার রসুন বাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ। কিছুক্ষণ নেড়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। এরপরে আমি অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। অনেকে আসলে কলিজা ভুনা খেতে চান না, তাদের কাছে একটা গন্ধ লাগে। তো আজকে এইভাবে রান্না করবেন। জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন, সাথে গরম মশলা দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ মশলা দিচ্ছি ঠিক সেভাবে দিবেন। এখন আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস, 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসের বদলে আপনারা টমেটো যে পেস্টটা থাকে রেডিমেড সেটাও দিতে পারেন। তো আমি আজকে টমেটো সস দিলাম এখানে। এটা দিলে আপনার কালারটা যেমন ভালো আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর 1/3 কাপ পানি দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। এরপরে যখন তেলটা উঠে আসবে তখন আমি একটু লবণ দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট নাড়তে হবে। এরপরে আমি দই দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ দই দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। অনেকক্ষণ ধরে কিন্তু আমি কষিয়েছি মশলাটা। এরপরে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে টমেটো সস এবং দই দিয়েছি, যার কারণে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। এখন আমি কলিজাগুলো পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে দিব। কলিজা থেকে কিন্তু পানি উঠে আসবে, আর ভালো মতো করে কষাতে হবে কলিজাটা দেওয়ার পরে, যাতে ভিতরে মশলাগুলো সব যায়। পানিটা টেনে না নেওয়া পর্যন্ত কিন্তু কষাতে হবে। যখন তেলটা উপরে উঠে আসবে তখন কিন্তু আমাকে পানি দিতে হবে, ঝোলের পানি। আর পানিটা অবশ্যই গরম দিতে হবে। তো দেখুন আমার পুরা তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আমাকে ঢেকে দিয়ে রাখতে হবে। 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। কলিজাটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি রান্না করব।
15 মিনিট পরে আমি ঢাকনা উঠে নিলাম। এখন দেখুন অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। জালটা এখন আমি লো হিটে রেখে দিব। এখন আমাকে পেঁয়াজে ফোড়ন দিব। এখন জালটা এখানে আমি লো হিটে রেখে অন্য একটি চুলায় আমি পেঁয়াজে ফোড়ন দিয়ে নিব। ফোড়নের জন্য আমি অন্য একটি প্যানে 1 টেবিল চামচ তেল নিয়েছি, তারপরে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নাড়তে হবে, লাল না হওয়া পর্যন্ত ওয়েট করব। এরপরে আমি দিয়ে দিচ্ছি দারুচিনি, আর সাথে দিয়ে দিলাম শুকনো মরিচ কয়েকটি। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দিলে খুবই ভালো লাগবে। এখন পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। এখন আমি লো হিটে রাখবো চুলা, আর ঢাকনা দিয়ে 10 মিনিট রাখবো লো হিটে। 10 মিনিট পরে দেখুন কত সুন্দর কালার এসেছে। আর এই তো আমার রান্না শেষ, এখন আমি পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা যদি ঝোলটা আর একটু কম রাখতে চান তাহলে আরও 5 মিনিট রেখে দিবেন। তো আজকে আমি ঝোলটা এরকমই রাখবো। দেখে তো মনে হচ্ছে খেতে খুবই ভালো লাগবে, আর ফ্লেভারটা তো খুবই সুন্দর বেরোচ্ছে। এই তো এখন পরিবেশন করব আর টেস্ট করার পালা। ইনশাল্লাহ খেতে ভালো লাগবে। পুদিনা পাতা দিয়ে একটু ডেকোরেশন করে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটা এপিসোডে। আসসালামু আলাইকুম।